হ্যালো বন্ধুরা, নাইট।
ক্যামেরা অন করেই আগে বলছো ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তুমি ভিডিওই করলে না, তার আগেই লাইক করে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ,
তুমি কি করছো বাবু ওখানে?
আমি এখানে খেলা করছি।
খেলা করছো? তো বন্ধুরা দেখো লিবান খেলছে।
হ্যাঁ,
কি নিয়ে খেলছো?
এগুলো
ওগুলো তো সব আমার সাজার জিনিস, তুমি ওগুলো নিয়ে খেলছো?
এগুলো কি মাম্মা মিটা
ওটা একটা ড্রপ বেটা, ওটা দেখি তো কিসের ড্রপ, আমি নিজেও জানি না শোনা।
কোথায় যাবে?
এটা হচ্ছে কানের ড্রপ।
তাহলে
হুম, কানে ব্যথা হলে ওই ড্রপটা দিতে হয়।
হ্যাঁ,
তুমি কি এখন সাজুগুজু করবে নাকি?
হ্যাঁ বাবু
করবে?
হ্যাঁ
তুমি কি মেয়ে মানুষ? মেয়ে মানুষ?
হ্যাঁ,
দেখি দেখি এদিকে। কই, তোমাকে তো ছেলে মনে হচ্ছে।
আমি এখানে বাইক উঠতে ওই যে সাধু বাবু এখানে আমি বাইক উঠতেছি সব।
ও, তুমি সাজুগুজু করবো তাই তুমি ওসব বার করছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কি দেখি? প্রথমে কি বের করছো? ওইটা কি?
এটা এটা এখানে না দেয়।
ও ওখানে লাগায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
এইটা এইটা এখানে না দেয়।
ও ওইটার নাম কি বলো?
এটার নাম টুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না। তারপর?
এইটার নাম এটার নাম ওই যে ওই যে এটার নাম বাতি।
হ্যাঁ,
এখানে একটা এখানে একটা টুরি আছে কতগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে এই যে আছে, তারপরে আমার ঝুড়ি আছে, কি আছে, তারপরে আমার ক্লিপ আছে।
হুম হুম, দেখি ক্লিপগুলো তো বেশ সুন্দর।
এই যে তোমার ঝুড়ি আছে।
ও ঘড়ি, ঘড়িটা কার বেটা?
আমার।
দেখি দেখি, ওটা তো একটু তোমার ছোট হবে মনে হচ্ছে। দেখি আমার হাতে দাও। এ মা, এই ঘড়িটা তো তোমার ছোট হবে মনে হচ্ছে আমার। এখন কি করা যাবে? ছোট হলে আমাকে দিয়ে দাও,
তুমি না,
আমি নেব। আচ্ছা ঠিক আছে। তারপর তুমি কি বের করছো আবার?
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো কি?
এগুলো এগুলো আমার ক্লিপ ওই যে মাথায় দেয়,
বাজে ছেলে, ওটা বলে মাথায় দেয়, ওটা তো মালা গলায় দেয়।
দোলায় দেয় মালাটা।
হ্যাঁ দেখি তোমার গলায় দিয়ে দেই আমি। আসো আমি চাপায় দেই, আসো কেমন লাগে দেখি। মালা পরেছো?
হ্যাঁ,
দেখি দেখি গলা উঠাও। ওয়া, দারুণ লাগছে রে বাবু।
আমাকে চলে না, আমি তো পারছি।
কষ্ট পাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা আসো আমি খুলে দেই। খুলছো মালা?
হ্যাঁ,
এবার নেক্সট কি দেখাবে?
আমি এখন এখন একটা ঝুড়ি দেবো, ঝুড়ি।
কি দেখাবে? ঝুড়ি। ঝুড়িতে কি কি আছে?
এই যে এটা আমার
ওটা কি ফাউন্ডেশন?
এটা তো সব আমার চুড়ি।
ওগুলো সব তোমার?
হ্যাঁ
আমি আমি আবার জানতাম না যে ছেলে মানুষেরও এত কিছু থাকে।
হ্যাঁ, এত কিছুই আমার।
তাই ওখানে দেখা যাচ্ছে আরও অনেক কিছু, দেখি ওগুলো কি সব সোনার জিনিস নাকি?
হ্যাঁ,
দেখি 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 দেখাও তো,
এটা
ওটা কি?
এটা রানি দেয়,
ও ওগুলো কানে দেয়, আচ্ছা আমার জানা ছিল না। তারপর ওগুলো কি দেখাও, ওগুলো কি দেখাও,
এটা দাদা দেয়।
ওগুলো কি সোনার জিনিস নাকি?
হ্যাঁ
ও মা, তোমার এত সোনা আছে, তুমি তো বড় সোনায় সোহাগা।
হ্যাঁ,
দেখি দেখি দেখি, এটা কি মুকুট? আচ্ছা দেখি দেখি, ওটা কোথায় লাগায়?
এখানে।
না না, ওটা তো মাথায় লাগায়, এইখানটায় এখানটায়, হ্যাঁ ওখানে। ঠিক আছে ঠিক আছে, তারপর দেখাও কি, ওটা কি গলার হার?
হ্যাঁ
আচ্ছা ওটা কি মালা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তো অনেক সোনা গয়না আছে, এগুলো সব ব্যাংকে রেখে দিতে পারো না, কখন ডাকাতি হয়ে যাবে তার কি গ্যারান্টি আছে?
এই যে একটা
ও শোনো না, এদিকে দেখো, আমার দিকে দেখো, ওগুলো সব ব্যাংকে রেখে দিতে পারো না?
ব্যাংকে গেলে তো ওই যে ওই যে ইঁদুর এসে খেয়ে নেবে।
ব্যাংকে দিলে ইঁদুর এসে খেয়ে নেবে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংকে বোধহয় সোনা রাখলে ইঁদুরে খেয়ে নেয়।
হ্যাঁ
ও আচ্ছা, তোমার এই সব সব তোমার জিনিস?
হ্যাঁ, সব আমার
আচ্ছা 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 ঠিক আছে। তো তুমি কি তোমার বন্ধুদের কিছু বলতে চাও?
বলতে চাই,
কি বলতে চাও বলো?
বলবো না।
বলবে না? কি বললে?
সেটি রাইতে হাতে বলতে পারবো না।
ও ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করতে বলবো, তারপর তুমি কিছু বলবে?
হুম হুম।
আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু লিবানের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
বন্ধুরা টাটা, আমার বাড়ি হচ্ছে সব জিনিস নিয়ে আবা।
আচ্ছা বন্ধুরা টাটা, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু সবাই আমাদের বাড়ি এসে লিবানের এই সব জিনিস, সোনা গয়না সব কিছুই নিয়ে যাবে। টাটা করে দাও ভালো করে, দেখো,
টাটা টাটা বন্ধুরা।
টাটা।